সৃষ্টিকর্তা আমাকে দিয়েছে এই ফল, আমি সত্যি খুবই খুশি। আসলে মানে এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যায় না, এটা এখনো আমার কাছে স্বপ্নের মতো লাগে। অবশ্যই আগে সৃষ্টিকর্তার আহ, অবদান ছাড়া তো আসলে কিছু হয় না। আর তারপরে আমার মা বাবা, আহ, তারপরে আমার আত্মীয় স্বজন বা আমার বন্ধু বান্ধব, টিচাররা সবসময় যে আমাকে অনুপ্রেরণা দিয়েছে। তারপরে আমার কোচিং, যে উন্মেষ কোচিং আমি কোচিং করছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদের অবদানও অনস্বীকার্য। তো সব মিলে সবার আশীর্বাদ, সবার দোয়ায়, সবার সহযোগিতায় আমি আর কি এখানে আসতে পারছি। এই অবশ্যই ভালো মানুষ হতে চাই আগে।
ভবিষ্যৎ
আর আমি নিউরোলজি নিয়ে পড়ার ইচ্ছা আছে, গরিব মানুষদের জন্য আলাদা হাসপাতাল করার ইচ্ছা আছে, তাদেরকে আলাদা আলাদাভাবে।
বাবা, বাবার ইচ্ছাটা তো
এখন আপনারা সবসময় আমাকে দোয়া করবেন যাতে আমি আমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারি। উম, বাদ দিতে বলতে আহ, আমার মনে হয় ভর্তি পরীক্ষায় যেটা মেন জিনিস, যে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ নয়, এগুলো বুঝে আসলে পড়া লাগে। না হলে ভর্তি পরীক্ষায় ভালো করাটা একটু কঠিন হয়ে যায়।
হ্যাঁ দাদা,
শুধু পড়লে হবে।
সৎভাবে পরিশ্রম করা লাগে এবং শুধু পরিশ্রম করলে আবার সবসময় হয় না, মানে বুঝে যে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ নয় ভর্তি পরীক্ষার জন্য, সেগুলো বুঝে নিয়ে পরিশ্রম করাটা বেশি ইম্পর্টেন্ট।
দাদা এই সমস্যা নাই, আমি এ করতেছি, ফোন দিচ্ছি আপনাকে।
এবং আহ, মূল বইকে ফোকাস দেওয়া বেশি ইম্পর্টেন্ট। এটা অনেকেই করে না, যে কারণে আর কি মিস হয়ে যায় চান্সটা।
মেডিকেল।
হ্যাঁ, এটা আমি আসলে ওইভাবে ভেবে পারিনি, কারণ আমি যখন পরীক্ষা দিয়ে বেরিয়েছিলাম আমার হয়তো মনে হচ্ছিল যে আমি হয় সেরা দশের ভিতর থাকবো কিংবা বেশি হয়ে গেলে মানে তৃতীয় হয়ে যাব, এরকম একটা চিন্তা করছিলাম।
স্বপ্নে ছিল।
কিন্তু ফার্স্ট হয়ে যাবো এটা আমি আসলে কখনো চিন্তা করতে পারিনি, এটা আমার কল্পনাতীত।
চলে আসেন।
আমি।